কাজ করেন না ঢাকার বাইরেও কাজ করেন?
না, আমরা 64 জেলায় কাজ করি। জি জি, ছোট্ট একটা টিভি ক্যাবিনেট করা হয়েছে, টিভির জন্য ছোট সুন্দর বক্স করে দিয়েছি।
খুব সুন্দর।
শুরুতে যে ডিনার ক্যাবিনেটটা দেখেন আপনি কত বড়, দেখেন পর টেবিলটা অনেক সুন্দর, যেটা বাবুর রয়ের দিয়ে আমরা ড্রেসিং টেবিলটা করে দিয়েছি।
ওয়াও।
আলমারি হচ্ছে একজনের জন্য ফ্রেম, এটা ডুকুফিন করা হয়েছে।
আচ্ছা, এটা হচ্ছে মাস্টার বেড, এটা কি হাফ সিলিং বলে নাকি?
জি জি, আলাদা করেন। জি, এটাকে হাফ সিলিং বলা হয়।
জি জি।
কিচেনটা হচ্ছে অনেক ছোট, এভাবে দিয়ে আলমারিটা করে দিয়েছি সম্পূর্ণ ভিতরে ব্যবহার করতে পারবেন আপনি। হ্যান্ড পলিশ করা, এগুলো হচ্ছে পার স্কোয়ার ফিট। এটা আপনার সেগুন বোর্ড, ফাইবারিং বোর্ড দিয়ে আমরা সিলিংটা করে দিয়েছি।
হুম।
দেখেন 10 মিলি গ্লাস ব্যবহার করা হয়েছে।
আচ্ছা, 10 মিলি গ্লাস পিস রাখার পরে কিন্তু আরো সুন্দর লাগে।
আর জি জি, রাখার জন্য জি অনেক সুন্দরভাবে আমরা কাজটা করে দিয়েছি। হচ্ছে এভাবে টেন দিলে আপনি বেরিয়ে চলে আসবে।
আসসালামু আলাইকুম কাদের ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
এই তো ভাই অনেক ভালো আছি। আপনাদের আরো একটি নতুন প্রজেক্ট নিয়ে আমরা হাজির হলাম। তো এরকম সুন্দর সুন্দর ইন্টেরিয়র কাজ তো প্রতিনিয়ত করে থাকেন ভাই।
জি ইনশাল্লাহ, আমরা সবাই জায়গায় সব জায়গায় করে থাকি।
ওকে, ইন্টেরিয়র জগতে কি কি কাজ করে থাকেন বা কি ধরনের কাজ করেন আপনারা?
ইন্টেরিয়র জগতে সবকিছু ধরনের কাজ করে থাকি আমরা, পুরো ফ্ল্যাটের যত ইন্টেরিয়র ডিজাইন আছে সবকিছু আমরা করে থাকি।
তো কাদের ভাই, যদি কেউ আপনাদের সাথে যোগাযোগ করতে চায়, আপনাদের প্রতিষ্ঠানের নাম ঠিকানা আমাদেরকে একটু বলে দেন ভাই।
জি, আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে তানিয়া ইন্টেরিয়র, আর আমাদের অফিস হচ্ছে ঢাকা উত্তরাতে, উত্তরা রেল লাইন, সরকারবাড়ি রোড।
ওকে, সবচেয়ে ভালো স্ক্রিনে যে নাম্বারটা দিলাম এই নাম্বারে যোগাযোগ করলে বিস্তারিত আরো জানতে পারবে। হ্যাঁ?
জি, এই নাম্বারে যোগাযোগ করে আমাদের যদি অফিসে আপনি ভিজিট করতে চান, সেক্ষেত্রে আমাদের অফিসে এসে দেখা করতে পারেন আমাদের সাথে, বা সামনাসামনি বসে সবকিছু আলোচনা করতে পারেন।
আচ্ছা, এই কাজটি কোথায় করেছেন?
এটা হচ্ছে মিরপুরে, মিরপুর 14-তে।
মিরপুর 14 ভাসানটেক আর কি।
জি জি,
ওকে, তো শুধু ঢাকার মধ্যে কাজ করেন না ঢাকার বাইরেও কাজ করেন?
না, আমরা 64 জেলায় কাজ করি।
আচ্ছা, তো চলেন একে একে পুরো ফ্ল্যাটটি ঘুরে ঘুরে দেখাই, আপনার কাজের কোয়ালিটি এবং মান সম্পর্কে আমরা একটু ধারণা দিই ভাইয়া। চলেন, হ্যাঁ, শুরুতে কি দেখাবেন ভাই?
জি জি, শুরুতে যে ডিনার ক্যামেরাটা দেখেন আপনি কত বড়।
ওয়াও।
হ্যাঁ, এটা আসলে যে কাজটা আমরা করছি আপনি দেখতে পাচ্ছেন একবারে স্মল যে কাজগুলা আমরা দেখেন আপনার সবগুলো জিনিসই আমরা যে কাজগুলো করেছি এগুলোতে আমরা 10 মিলি গ্লাস ব্যবহার করা হয়েছে।
আচ্ছা, 10 মিলি গ্লাস।
আর জি 10 মিলি গ্লাস ব্যবহার হয়েছে। তাছাড়া আপনার যে ইয়াটা করছি সম্পূর্ণ গ্লাস দিয়ে দেখেন পাল্লাটা করেছি একবার স্মল কাজের যে, হ্যাঁ, এটা হচ্ছে গর্জনের ফ্রেম, এটা ডুকুফিন করা হয়েছে, ডুকুফিন করা হয়েছে।
এই ফ্রেমটা কিসের ভাই? গর্জনের উপরে ডোকো পেইন্ট করা, কালার টালার থাকবে ভাই?
জি জি, একবারে 100%। এটা হচ্ছে গাড়ির রং, যেটাকে বলে ডুকুফিন, গাড়ির রং বলা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা আপনার পানিতে নষ্ট হবে না।
ওকে, নিচে কি কাজ করছেন?
জি হ্যাঁ, এটা হচ্ছে ডয়ার করা হয়েছে। দেখেন ডয়ারগুলো টান দিলে আপনার চলে যাবে আপনি ইচ্ছে। এ দেখেন স্মল ভাবে যেগুলো, জি এগুলো।
হাইড্রোলিক ড্রয়ার না ভাই?
আর আমরা যেই ইয়েগুলো ব্যবহার করছি এগুলো হচ্ছে টনসেল কবজা, এগুলো সম্পূর্ণ হাইড্রোলিক্স।
হুম হুম।
আপনার এভাবে যদি ছেড়ে দেন এগুলো চলে যাবে, আপনার ইচ্ছে যে ফিটিং হয়ে যাবে।
আচ্ছা, এমনিতেই চলে যাবে আর কি,
হ্যাঁ জি, আপনার ইচ্ছে চলে যাবে। তাছাড়া এখানে আছে যে ডয়ারের জন্য, বা এই জায়গায় আছে, এই জায়গায় যে মিরর ডিজাইনটা করেছি দেখেন একবারে মিরর ডিজাইনটা সব আমরা লাগিয়ে দিয়েছি, এখানে গ্যানাট লাগিয়ে দিয়েছি। আর দেখেন এই যে পাল্লাগুলো করছি সম্পূর্ণ মানে সাদার ভিতরে, হোয়াইটের ভিতরে এই কাজটা করা হয়েছে।
মানে ক্লায়েন্ট যেটা চায় ওইভাবেই করছেন।
জি জি, যেভাবে, জি এগুলো স্কোয়ার ফিট হিসাবে চলে।
এগুলা কি স্কয়ার ফিট হিসাবে করেন না কন্টাক্ট? হ্যাঁ, কিরকম?
এগুলো হচ্ছে 1500 টাকা পার স্কোয়ার ফিট যদি আপনি ডুকুফিন করেন, আর যদি হ্যান্ড পলিশ করেন তাহলে 1300 টাকা পার স্কোয়ার ফিট।
ওকে, সিলিং এ কি কাজ করছেন ভাই?
সিলিং এ দেখেন আমরা একটা সাইড বর্ডার করেছি।
আচ্ছা আচ্ছা, এটা কি হাফ সিলিং বলে নাকি?
সাইড বর্ডার যে অপশনগুলো করেছি সাদা করেন, জি এটাকে হাফ সিলিং বলা হয়।
এগুলো এখন চলে তাই না?
জি জি, এখানে বেশিরভাগই হাফ সিলিং চলে।
হুম।
তারপরে আপনি এখানে লাইট আমরা ইউজ করছি, সুন্দর দেখা যাচ্ছে। আর এখানে দেখেন একটা ওয়াল প্যানেলিং করছি।
আচ্ছা আচ্ছা,
এই যে ওয়াল প্যানেলিং গুলো হচ্ছে পলিশ করা, এগুলো হচ্ছে পার স্কোয়ার ফিট 400 টাকা।
400 টাকা এইটা না?
জি জি।
আচ্ছা আচ্ছা
আর এখানে হচ্ছে একটা শু বক্স। হ্যাঁ, শু বক্সের ভিতরে আমরা গ্রুপ করে দিয়েছি যে আপনার যে কোনো হাওয়া গ্যাসটা বাড়ার জন্য আমরা শু বক্সের সিস্টেমটা করে দিয়েছি।
আচ্ছা আচ্ছা
আর এখানে একটা ভাইরাল, এটা বলা হয় ভাইরাল একটা ক্যাবিনেট, খুব সুন্দর ডিজাইনটা করা হয়েছে।
আচ্ছা আচ্ছা,
দেখেন আপনি এমনভাবে ডিজাইনটা করা হয়েছে, দেখতে অনেক স্মার্ট লাগে, অনেক সুন্দর দেখা যায়।
খুবই সুন্দর।
জি
এবং এখানে শোপিস রাখার পরে কিন্তু আরো সুন্দর লাগে।
জি, রাখার জন্য। জি জি। আর এখানে হচ্ছে একটা সিম্পল ভাবে ছোট্ট একটা টিভি ক্যাবিনেট।
আচ্ছা, টিভি ক্যাবিনেট
হ্যাঁ জি জি, ছোট্ট একটা টিভি ক্যাবিনেট করা হয়েছে। টিভি ক্যাবিনেট হচ্ছে পার স্কোয়ার ফিট 900 টাকা।
900 টাকা।
জি, পার স্কোয়ার ফিট 900 টাকা টিভি ক্যাবিনেটটা হয়েছে। আর
আর এটার সাথে আবার একটা বুক সেলফ অ্যাড করে দিছেন। হ্যাঁ,
জি জি জি, একটা বুক সেল অ্যাড করে দিয়েছি। এখানে 4টা ডয়ার দিছি। সম্পূর্ণ ডয়ারগুলোতে আমরা 3 পার্ট চ্যানেল ব্যবহার করছি, যে কাস্টমার যে ব্যবহার করতে খুব সুন্দর হয়।
হুম,
ভিতরে একটা রুম আছে, এটা হচ্ছে ম্যাডামের ছেলের রুম।
এটা হচ্ছে চাইল্ড বেড, তাই না?
জি, এটা হচ্ছে চাইল্ড বেড। এখানে দেখেন আমরা একটা ছোট্ট একটা সিলিং করছি বা পর্দার বক্স করে দিয়েছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপর এখানে একটা আলমারি করে দিয়েছি। আলমারি হচ্ছে একজনের জন্য, যে বাবু থাকবে, এখানে একজনের জন্য একটা আলমারি করে দিয়েছি। সামনে আমরা লুকিং গ্লাস ব্যবহার করেছি, যেটা আপনার ড্রেসিং টেবিল হিসেবে ব্যবহার করা হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে এখানে দেখেন আপনার একটা যদি ভবিষ্যতে টিভি ইউনিট ব্যবহার করা হয় বাচ্চা রুমে, সেক্ষেত্রে আমরা টিভির জন্য জায়গা রেখে দিয়েছি।
হুম হুম,
এটা হচ্ছে সম্পূর্ণ এসপিএল। হ্যাঁ, তাছাড়া এখানে একটা ফরওয়ার্ড টেবিল করেছি।
HPL এর। আচ্ছা আচ্ছা,
দেখেন ফরওয়ার্ড টেবিলটা অনেক সুন্দর, যেটা বাবুর মন মতো করা হয়েছে। এখানে বুক সেল করা হয়েছে। হ্যাঁ, মোটামুটি একটা ফ্ল্যাটের ভিতরে যতটুকু কাজের দরকার হয় মোটামুটি সব ধরনের কাজ। এখানে আবার আলমারির মতো বক্স উপরে হাওয়ার ইয়া করে দিছি।
উপরে পাল্লা করে দিছেন না?
মানে যেটা যেখানে দরকার ওরকম ভাবে কমটা করা হয়েছে।
মানে কোন জায়গায় হচ্ছে মানে ফেলানো হয় নাই, সব জায়গায় কাজে লাগিয়েছেন ভাই, না?
জি জি, সব জায়গায় স্কুলিটা দেখেন আমরা কত সুন্দর একটা সিলিং করে দিছি, যেটা আপনার সেগুন বোর্ড, ফাইবারিং বোর্ড দিয়ে আমরা সিলিংটা করে দিয়েছি।
হুম, মানে গ্যাপটা যেন না দেখা যায়, মানে গ্যাপটাতে একটা ফাঁকা রাখে, তাই না?
দেখেন। হ্যাঁ জি জি জি, হ্যাঁ জি। আর এটা হচ্ছে যেটা হচ্ছে ছোট্ট কিচিং।
জি জি,
কিচিংটা হচ্ছে অনেক ছোট, এভাবে 5 ফিট।
লম্বা টাইপ। হ্যাঁ,
হ্যাঁ, 5 ফিট। আমরা এটার ভিতরে যতটুকু ব্যবস্থা করছি দেখেন আপনার অনেক সুন্দরভাবে আমরা কাজটা করে দিয়েছি, সম্পূর্ণ হোয়াইটের ভিতরে।
আচ্ছা আচ্ছা, দেখেন উপরে হচ্ছে একদম পাল্লা দিয়ে দিছেন, হিউজ পরিমাণ জিনিসপত্র রাখতে পারবে।
জি জি জি। আর এখানে দিয়েছি দেখেন আপনার এই ওপেন রাখার জন্য দুটো অপশন করে দিয়েছি।
আচ্ছা আচ্ছা
আর এখানে আমরা একটা প্লেট বাস্কেট রাখার জন্য আমরা একটা হ্যান্ডিং করে দিয়েছি। এই হ্যান্ডিংটা হচ্ছে এভাবে টেন দিলে আপনি বেরিয়ে চলে আসবে, আবার যদি আপনি ছেড়ে দেন এটা আপনার অটোমেটিক চলে যাবে।
আচ্ছা,
হ্যাঁ, এটা হচ্ছে এটা করে দিয়েছি। দ্বিতীয় হচ্ছে দেখেন এখানে ময়লার জন্য আমরা ইয়া করা ঝুড়ি করে দিছি, বা এখানে আপনার দেখেন এখানে ইয়া করার জন্য করছি। আবার এই জায়গায় ডয়ার করছি, অনেক ছোট তো আসলে কাস্টমারকে দেখানোর মতো।
মানে ছোট জায়গায় আর কি যতটুকু করা যায়, বিভিন্ন অ্যাক্সেসরিজ দিছেন।
হ্যাঁ জি জি, এই দেখেন আপনি অ্যাক্সেসরিজও দিছি, সব এমন কোনো জিনিস বাদ নাই যে এটাতে আমরা না ব্যবহার করছি, সবকিছু ব্যবহার করা হয়েছে।
হ্যাঁ,
দেখেন
আচ্ছা আচ্ছা, এগুলো আপনার হচ্ছে মানে কিচেনের এগুলা পার স্কয়ার ফিট হিসাবে করেন নাকি?
জি, এগুলো হচ্ছে সম্পূর্ণ এসপিএল বোর্ড দিয়ে করা, এসপিএল বোর্ড প্রোপাইল হ্যান্ডেল দিয়ে করা হলে এগুলো হচ্ছে 1700 টাকা per square feet, 1700 টাকা।
জি জি জি, per square feet 1700 টাকা।
জি জি, এটা একটা মাস্টার বেডরুম।
আচ্ছা, এটা হচ্ছে মাস্টার বেড।
জি জি, এটা হ্যাঁ, এই পাশে দেখেন বড় একটা আলমারি করে দিছি, দুই দিকে কোনা দিয়ে আলমারিটা করে দিয়েছি, সম্পূর্ণ ভিতরে ব্যবহার করতে পারবেন আপনি।
এই পাশে কি কি কাজ করছেন ভাইয়া? আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তারপর এখানে ছোট্ট একটা মিনি পড়ার টেবিল করেছি, তারপরে একটা টিভির জন্য ইউনিট করে দিয়েছি।
আচ্ছা আচ্ছা,
দেখেন, হ্যাঁ, টিভিটা দেখতে পারবেন, পড়াশোনা করতে পারবেন সবকিছু। আবার এখানে একটা ড্রেসিং টেবিল, যেটাকে বলা হয় ড্রেসিং টেবিল, দেখেন তো ড্রেসিং টেবিলটার ভিতরে মানে ছোট করে একটা ড্রয়ার দিয়ে আমরা ড্রেসিং টেবিলটা করে দিছি। আর এটা হচ্ছে একটা বিম, এখানে একটা বিম ছিল তো এটা প্ল্যানিং করে আমরা বিমের জন্য ছোট সুন্দর বক্স করে দিয়েছি।
জি জি, খুব সুন্দর হয়েছে, মাঝখানে অনেক শোপিস টোপিস রাখা যায়।
হ্যাঁ জি জি জি, হ্যাঁ জি, এখানে একটা ফল ইয়ে ছিল, বিম ছিল, এটাকে আমরা ঢেকে দিয়েছি।
হ্যাঁ,
ঢেকে দিয়ে এখানে মোটামুটি আমরা অনেকগুলো সুন্দর কাজ করে দিয়েছি। দেখেন সম্পূর্ণ জিনিসগুলো আপনার ইউনিক ভাবে যে সুন্দর দেখা যায় ফ্ল্যাটের জন্য, ওরকম সিস্টেম আমরা কাজটা করে দেওয়া হয়েছে।
খুবই সুন্দর একটা কাজ হয়েছে ভাইয়া।
জি,
তো কাদের ভাই, মানে মোটামুটি এই ফ্ল্যাটটা কত স্কয়ার ফিট?
এটা হচ্ছে 1250 স্কোয়ার ফিট।
1250 স্কয়ার ফিট। তো 1250 স্কয়ার ফিটের মধ্যে কিন্তু অনেক কাজ হয়েছে এবং খুব সুন্দরভাবে গুছিয়ে কাজ করার চেষ্টা করেছেন।
জি ইনশাল্লাহ অনেক কাজ করে দেওয়া। জি
তো এরকম যদি কেউ কাজ করাতে চায় কিভাবে কি করতে হয় একটু বলেন।
জি, আমাদের আসলে এইভাবে কাজ করাতে আমাদের হোয়াটসঅ্যাপে বা ইমোতে নক করার পরে আমরা তার বাসাটা গিয়ে ভিজিট করব। ভিজিটের পর আমরা ধারণা দিয়ে দেবো এইভাবে কাজ করলে আপনার ফ্ল্যাটটা সুন্দর দেখা যাবে, বা আমরা কত টাকা আসবে আমরা ওটা আপনাকে বলে দেবো।
আমরা তো মোটামুটি স্কয়ার ফিট হিসাবে একটা আইডিয়া দিয়ে দিলাম, তারপরে হচ্ছে কার কেমন সাইজ ওইটার উপরে ডিপেন্ড করবে।
জি জি, আসলে এগুলো হচ্ছে যদি আপনি ডুকু ফিন করেন সেক্ষেত্রে তো আপনার খরচ একটু বাড়বে, যদি আপনি এনাপিন করেন সেক্ষেত্রে খরচটা একটু কমবে। যেমন আপনার এগুলা হ্যান্ড পলিশ করলে তো 400 টাকা, যদি আপনার লিকার পলিশ করেন সেক্ষেত্রে লিকার পলিশ একটু পার স্কোয়ার ফিট 200 টাকা বেড়ে যাবে, এরকম ভাবে।
কোয়ালিটির উপরে।
হ্যাঁ, যেহেতু আমরা কাস্টমার সাথে বসে কথা বলে কোনটার কোন ডেট বা কোনটা কিভাবে করলে ভালো হবে এটা আমরা বলে দিই।
ওকে, সবচেয়ে ভালো হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আরো বিস্তারিত জানতে পারবে।
জি জি, ইনশাল্লাহ।
হ্যাঁ, তো ওকে, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।